পেহেলগামে আপনারা বাঙালি আতিথেয়তার সন্ধান করছেন, তাহলে চলে আসুন নস্কর পরিবার দ্বারা পরিচালিত Howrah Bangali hotel and restaurant.
পেহেলগামে এসে আপনারা যদি কাতলা মাছের ঝোল খেতে চান তাহলে এখানে চলে আসতে পারেন। ভূস্বর্গ কাশ্মীর ভ্রমণে গিয়ে পেহেলগামে বাঙালি আতিথেয়তা পাওয়ার জন্য, বাঙালি খাবার দাবার, ঘোরা এবং থাকার জন্য আপনারা নস্করবাবুর সাহায্য নিতে পারেন।
মানে বেঙ্গল থেকে এত দূরে এসে একটা ব্যবসা করছেন বাঙালি খাবার এবং এত সুন্দর স্বাদের খাবার যে বাঙালি হিসাবে আমার খুব ভালো লেগেছে।
এখানে দেখুন, এখানে সমস্ত বাঙালি পর্যটকরা এখানে খাওয়া দাওয়া করার জন্য এসেছে। বাংলা থেকে এসেছেন তো? নমস্কার নমস্কার। এই নস্কর পরিবার প্রায় তেতাল্লিশ বছর এই পেহেলগামে আছেন। বাঙালি পরিবারই আপনাদের বাঙালিদেরকে বাঙালি সুস্বাদু রান্নাগুলো করে খাওয়ান। তাই আপনারা আগামী দিনে কাশ্মীর ভ্রমণের পরিকল্পনা করলে পেহেলগামে পৌঁছানোর পরে এই হাওড়া বেঙ্গলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া এবং থাকা ও গাড়ির জন্য যোগাযোগ করতে পারেন। তো চলুন গল্পটা শুরু করা যাক। বিশ্বাসযোগ্যতা অনেক আর পরিচিতির সংখ্যা অনেক, তাই বললে আপনি এই যে আপনার সাথে যে অ্যাসোসিয়েট যে হোটেল এই যে এটা আছে হোটেল স্নোপিক, হোটেলে থাকার ব্যবস্থা আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ, করে সব করে দিতে পারবো।
জম্মু তাওয়াই বা শ্রীনগর থেকে তো গাড়ি করে তো তারা চলেই আসছেন, আর আপনি বললে এরকম হোটেলে বুকিংও করে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
আপনার মাধ্যমে যদি হোটেল তারা বুকিংও করে তাহলে তাদের আর চিন্তা করার কোনো কারণ নেই, একদম সস্তাও পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সস্তা পড়বে আমাদের।
হাওড়া বেঙ্গলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ব্রেকফাস্টের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
আগামী দিনে যারা কাশ্মীর ভ্রমণের পরিকল্পনা করছেন, পেহেলগামে গিয়ে বাঙালি খাওয়া দাওয়া এবং গাড়ির ব্যবস্থা এবং হোটেলে থাকার জন্য হাওড়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক নস্করবাবুর সাথে যোগাযোগ করুন।
আপনার এই প্রচেষ্টা এবং আমাদের খুব ভালো খাবার দেওয়ার জন্য।
Okay okay.
Thank you, thank you very much.
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং হাওড়া বাঙালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমার ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং ডিনারের অভিজ্ঞতার গল্প শুরু করি।
Taxi stand two, taxi stand one, ওয়ানের পাশে অবস্থিত গুরুদুয়ারা। গুরুদুয়ারা পার করে এলে বাম দিকে এই মন্দিরটা দেখতে পাবেন, এই মন্দির। আর এই মন্দিরের উল্টো দিকে এখানে আছে পেহেলগাম পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনে পৌঁছানোর পরে সোজা রাস্তাটা ওদিকে চন্দনবাড়ির দিকে চলে যাচ্ছে, আর বাম দিকের রাস্তাটা আরু ভ্যালির দিকে যাচ্ছে। এই
পেহেলগাম পুলিশ স্টেশনকে ডান হাতে রেখে চন্দনবাড়ি যাওয়ার জন্য সোজা এই রাস্তাতে এগিয়ে গেলে আপনারা হাওড়া বাঙালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে পৌঁছে যাবেন। আপনাদের যাতে একদমই বুঝতে অসুবিধা না হয় সেই জন্য ডিটেলসে দেখাচ্ছি। পুলিশ স্টেশনটা পার করে আসার পরেই সামনে ডান হাতে এটা পসওয়ান পার্ক। এই পার্ককে ডান হাতে রেখে একটু এগোলেই গন্তব্যে পৌঁছবেন।
পেহেলগাম পুলিশ স্টেশন থেকে আপনারা যখন আসছেন, পুলিশ স্টেশনের দিক থেকে আসার সময় ডান হাতে পসওয়ান পার্ক পড়বে। পসওয়ান পার্ক পার করার পরেই আপনারা government model higher secondary school Pahalgam দেখতে পাবেন এবং এই স্কুলের ঠিক উল্টো দিকেই অবস্থিত হাওড়া বাঙালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তায় ওদিকে বেতাব ভ্যালি হয়ে চন্দনবাড়ির দিকে চলে গিয়েছে। তো এই হচ্ছে হাওড়া বাঙালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
সাহেব বাবু, আপনি কত বছর পেহেলগামে আছেন?
আমি তেতাল্লিশ বছর থেকে আছি, বাঙালিকে পরিষেবা দিচ্ছি।
আপনি একাই এখানে থাকেন না সাথে পরিবারের সদস্যরাও এখানে থাকেন?
পরিবারের সদস্যরা এখানে থাকে।
আচ্ছা, আর আপনার নিজের আসল বাড়ি?
হাওড়া কদমতলা। আমি সেভেন্টি নাইনে এসেছিলাম।
উনিশশো উনআশি সালে এখানে চলে আসেন।
চলে
আচ্ছা আচ্ছা। তো চালের ভাত, আলু ভাজা, ডাল, বাঙালির প্রিয় আলু পোস্ত, এখানে ডিম আলুর ঝোল, রগরগে চিকেন কষা, এই হচ্ছে সম্পূর্ণ থালিটা। আপনারা দেখতে পাচ্ছেন ডিমের ঝোল নিয়ে নিয়েছি। হাওড়া বেঙ্গলি রেস্টুরেন্টে আপনারা কেন আসবেন? কারণ এখানে এলে এখানে যিনি বাঙালি দিদিভাই আছেন উনি এই সমস্ত বাঙালি পদগুলো রান্না করে থাকেন। একদম ঘরোয়া রান্না। চলুন এরপরে চিকেনের স্বাদ নেওয়া যাক। ভালো খাবারের রিভিউ, আলু পোস্ত, ডাল, ডিমের ঝোল, চিকেন আর এদিকে চাটনি, সবগুলোই দুর্দান্ত, টেস্টও বেশ ভালো। আজকে পয়লা মে আমি এখানে মধ্যাহ্নভোজন সম্পূর্ণ করলাম। আগামীকাল এখান থেকে আমি আরু ভ্যালি, বেতাব ভ্যালি বেড়াতে যাব, ঘুরে এসে আগামীকালও এখানে লাঞ্চ সারতে আসবো। কিভাবে আসা হলো?
এখানে একটা কাশ্মীরের সাথে এসেছিলাম, ও বলে কাজ দেবো। আমার বাড়িতে অসুবিধা ছিল, দিদি ছিল, মা ছিল, ছোটো ভাই ছিল, ওদের খাওয়াতে হতো আমাকে, ওই জন্য এখানে চলে এসেছিলাম। তখন দেড়শো টাকা মাসে দিত আমাকে। এসে শালের দোকানে কাজ করতাম, শাল টাল একটু বিক্রি করতাম দোকানে বসে।
আচ্ছা।
তারপর হতে হতে আমাদের বাঙালিরা প্রচুর কলকাতা থেকে আসে, সবাই বলছে এখানে খেতে পাচ্ছি না ভালোভাবে, বাংলা খাবার পাচ্ছি না। ভূস্বর্গ এসে না যদি বাংলা খাবার পাই আমাদের দেশে লাভটাই কী?
আচ্ছা।
হ্যাঁ, আপনি হোটেল একটা খুলুন, আমরা তাহলে খেতে পারবো। তা ওই সুযোগে সবাই বলতে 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 ওই সুযোগে সবাই বলতো।
আচ্ছা,
তারপরে আমি ওইটা হোটেল করলাম, হোটেল করে এখন সবাইকে খুশি করলাম।
ওকে। আপনার এই রেস্টুরেন্টে কি কি খাবার দাবার পাওয়া যায়?
পুরো বাঙালি খাবার পাওয়া যায় সব, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, স্ন্যাক সব পাওয়া যায়।
আচ্ছা, সন্ধ্যাবেলায় মানে টাইম পাস করার জন্য, মানে স্ন্যাক্সের জন্য এখানে চলে আসতে পারবে।
স্ন্যাক্স, হ্যাঁ হ্যাঁ
আর পার্সেলের কি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো আপনার কোনো জায়গায় গেলে সেখান থেকে গাড়ি করে পার্সেল করে দেওয়া হয়, গাড়িতে খেয়ে খেয়ে যেতে পারবেন, এ পার্সেলও করে দেওয়া হয়।
পার্সেলের কি ব্যবস্থা আছে? ওকে ওকে।
পরিবার পরিজন বন্ধুবান্ধবদেরকে সাথে নিয়ে পেহেলগামে পৌঁছে আপনারা কোথায় থাকবেন? মধ্যবিত্ত বাজেটে যদি আপনারা থাকতে চান তাহলে আপনারা নস্করবাবুর সাথে যোগাযোগ করতে পারেন।
এখানে ফায়ার সেফটির সম্পূর্ণ বন্দোবস্ত আছে। আর আমি এই মুহূর্তে ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে আছি। সেকেন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলিয়ে টোটাল এখানে ইলেভেন রুম অ্যাভেলেবেল আছে। বিগ গেস্ট হাউসের ডবল বেড রুমের চিত্র হলো এরকম।
এই হচ্ছে স্নো পিক গেস্ট হাউসের ডবল বেডরুম। আপনারা দেখুন কি সুন্দর কাশ্মীরি আর্ট ওয়ার্ক এখানে, আর কার্টেনও কি সুন্দর কালারফুল। এখানে ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে, সুন্দর ডবল বেড খাট, এখানে কর্নারে টেবিল ও চেয়ার আছে। আপনাদের সাজুগুজুর জন্য এখানে আয়না আছে, ফ্যানের প্রয়োজন নেই। এখানে বেশ ঠান্ডা এখন এই মুহূর্তে, পয়লা মে দু হাজার চব্বিশ। যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, আর এদিকে ওয়াশরুমও একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে দেখুন গরম জলের ব্যবস্থা আছে, এই যে হট অ্যান্ড কোল্ড করে লেখা আছে, কোমোডের ব্যবস্থা আছে। এই হলো পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন, ভিতরেও একটা মিরর আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ বাথরুম, আর এই হচ্ছে সম্পূর্ণ রুম।
হাওড়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক মিস্টার নস্করবাবুর সাথে যোগাযোগ করলে আপনারা এখানে ফোর বেডের রুমও বুক করতে পারেন।
আপনারা যখন এই ফোর বেডের রুমে স্টে করবেন তখন এখানকার এই জানালা দিয়েই আপনারা পাহাড়ের চূড়া দেখতে পাবেন। আপনারা দেখুন কি সুন্দর পাহাড় চূড়ো দেখা যাচ্ছে। এক্ষেত্রে পেহেলগামে যদি কেউ আসে, আপনি তাদেরকে হোটেলের ব্যবস্থা বা এখান থেকে গাড়িতে যে ঘুরতে যাবে যে আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি, সেই গাড়ির ব্যবস্থা আপনি করে দেন?
হ্যাঁ, সব গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয়। জম্মু থেকে আসা পর্যন্ত সব গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয়। আমার সবচেয়ে আপনারা রেট কমই পাবেন।
আচ্ছা।
আমার তো এখানে সব জানাশোনা বন্ধু বান্ধব হয়ে গেছে প্রচুর, যার জন্য আপনারা এখানে রেট আমার থেকে কম পাবেন।
আচ্ছা, ও
আপনারা রেট পাবেন তার থেকে হাজার টাকা কম পাবেন জম্মু থেকে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দু হাজার চব্বিশের পয়লা মে আমি পেহেলগামে পৌঁছেছিলাম। মধ্যাহ্নভোজনের পরে আমি বিকেল ও সন্ধ্যাবেলায় পেহেলগামের পাশাপাশি জায়গাগুলো ঘুরে দেখেছিলাম, যার ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আগামী পর্বে আসছে।
thank you.
তাই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হাওড়া বাঙালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এরপরে ডিনারের অভিজ্ঞতা। সন্ধ্যাবেলায় আপনারা চা ও কফির কাপে চুমুক দেওয়ার জন্য বা ইভিনিং স্ন্যাক্সের জন্য হাওড়া বাঙালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসতে পারেন।
রাত্রেবেলায় চলে এসেছি এখানে ডিনার সম্পূর্ণ করার জন্য। এখানে ডিনারে আছে রুটি, সবজি আর ডিম ভাজা। এই হচ্ছে সন্ধ্যাবেলার অ্যাম্বিয়েন্সটা হচ্ছে এরকম।
পেহেলগাম ভ্রমণে গিয়ে তাই পরিবার পরিজনকে নিয়ে আপনারা যখন এখানে রাত্রিকালীন আহার সারতে যাবেন, আপনাদের সন্ধ্যাবেলার সময়টা বেশ ভালোই অতিবাহিত হবে। পেহেলগামে পৌঁছানোর পরে দ্বিতীয় দিনে আপনারা A B C point, Aru valley, Betaab valley, চন্দনবাড়ির জন্য বেরিয়ে পড়বেন। এই হলো বেতাব ভ্যালি। তবে যাওয়ার আগে অবশ্যই হাওড়া বাঙালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আপনাদের ব্রেকফাস্টটা সেরে নিতে ভুলবেন না। ওনাদেরকে বললে ওনারা আপনাদেরকে খাবার পার্সেলও করে দিতে পারেন। পেহেলগামে লোকাল সিন্ডিকেটের গাড়ি করেই আপনাদেরকে এবিসি পয়েন্ট ঘুরতে হবে। ট্যাক্সি স্ট্যান্ড ওয়ান বা ট্যাক্সি স্ট্যান্ড টু থেকে গাড়ি ভাড়া করতে পারে। এছাড়া নস্করবাবুকে বললে উনিও ব্যবস্থা করে দিতে পারেন।
আমি এর আগে অনেকবার এসেছি, কিন্তু আমার এখানে চন্দনবাড়িতে আসা হয়ে ওঠেনি। আজকে বাপ্পাবাবুর সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। গতকালই পরিচয় হয়েছিল ওখানে শ্রীনগরে, আর ওনাদের সমস্ত হাওড়াবাসীরাও আমার সাথে ঘুরে বেড়াচ্ছে। আপনাদের সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। থ্রি চিয়ার্স ফর পর্যটক ভ্রমণ সঙ্গী, হিপ হিপ হুররে।
পেহেলগামে আপনারা যেদিন পৌঁছবেন সেদিন পেহেলগামের স্থানীয় জায়গাগুলো ঘুরে দেখবেন, আর দ্বিতীয় দিন চন্দনবাড়ি এবং পথের মাঝে বেতাব ভ্যালি, আর এদিকে এই আরু ভ্যালি যাওয়ার পথটা অসাধারণ। আমি এবিসি পয়েন্টটা দারুণভাবে সম্পূর্ণ করেছিলাম। ডিটেলস ভিডিও আগামী পর্বে আসছে।
বাঙালি পর্যটকরা এসেছে। নমস্কার, নমস্কার।
নমস্কার, নমস্কার।
তো আপনাদের কোন কোন জায়গা ঘোরা হলো?
আমাদের ঘোরা হলো পেহেলগামে ঘুরলাম, চন্দনবাড়ি, আলু ভ্যালি আর বেতাব বেতাব ভ্যালি।
হুম হুম আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার। উত্তরবঙ্গ সফর আমার আবার এগিয়ে যেতে থাকুক, আপনারাও শুভেচ্ছা জানান, আপনাদের দিকেই আমি যাব। ভালো থাকবেন, নমস্কার সবাইকে, নমস্কার। ওকে, আমি আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি ঘুরে চলে এসেছি। তুই তাহলে ট্রাউট মাছ আনতে গিয়েছিলি?
হুম।
আচ্ছা, ট্রাউট মাছটা অবশ্য অন্যদের অর্ডারের জন্য আনতে গিয়েছিল। আজকে আমি এখানে কাতলা মাছের ঝোল খাবো, তবে এখানে ট্রাউট মাছ বললে দিয়ে দেওয়া হয় তো, এনে দেওয়া হয়।
হ্যাঁ, বললে অর্ডার করলে এনে দেওয়া হয়।
আর সেকেন্ড মে দু হাজার চব্বিশ আজকে হাওড়া বেঙ্গলি রেস্টুরেন্টে আমার দ্বিতীয় দিনের মধ্যাহ্নভোজন। এখানে আছে আলু ভাজা, ডাল, আলু পোস্ত, পাঁপড় ভাজা আর বাঙালির প্রিয় মাছ। আপনারা চাইলে ট্রাউট ফিশও এখানে পেয়ে যাবেন।
কাশ্মীরি টেস্টের খাবার, তাই বাঙালি খাবার পাওয়ার জন্য প্রাণটা খুব ছটফট করছিল। তো পাহেলগামে এসে প্রথম আলাপ হয়ে গেল আমাদের দাদা কমলদার সাথে। বিয়াল্লিশ বছর এখানে এসে বাঙালি খাবার দিচ্ছে এবং এই বাঙালি খাবার খেয়ে আজ যেন প্রাণটা বাঙালি বাঙালি হয়ে উঠেছে।
টেস্ট ভালো, ওভারঅল রিভিউ সবগুলো আইটেমই সুন্দর। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এটাই, এখানে নস্করবাবুর স্ত্রী অর্থাৎ ওনার ভাইয়ের মাই এখানে বাঙালি রান্নাগুলো করে থাকেন। তাই যখন আপনারা পরিবার নিয়ে আসবেন, বাড়ির ছোট সদস্য থেকে শুরু করে বাড়ির বয়স্ক মানুষরা এখানে বাঙালি দিদিভাইয়ের করা রান্নাগুলোই আপনারা স্বাদ গ্রহণ করতে পারবেন। আপনার সাথে সরাসরি যোগাযোগ করার জন্য আপনার কন্ট্যাক্ট নম্বরটা যদি একটু বলেন।
হ্যাঁ, double eight double nine four one five four two three.
আর সেকেন্ড নম্বর? নস্করবাবু, আপনি এবং আপনার ছেলে দুজনে মিলেই তো এটা চালাচ্ছেন?
হ্যাঁ, আমরা দুজনেই চালাই।
আচ্ছা, আপনার ছেলের নম্বরটা একটু দেখে একটু বলুন।
Nine five nine six seven four seven one three one.
Okay, এটা আপনার ছেলের নম্বর।
এটা আমার ছেলের নম্বর, বাপ্পা নস্কর।
ওকে, আপনার ছেলের নাম? ওকে। আমি সবসময়ই বাঙালি পর্যটকদের যাতে সুবিধা হয় সেই জন্য চেষ্টা করে গিয়েছি। এখানে নস্কর পরিবারের থেকে প্রাপ্ত তথ্যগুলো পেয়ে আমার ভালো লাগলো। এই তথ্যগুলো নিয়ে করে আপনারা পেহেলগামে যখন ঘুরতে আসবেন, আপনাদের ঘোরাটাতে কোনো অসুবিধা আশা করছি হবে না। তো আমি আপনাদের দুজনের নম্বরই এখানে স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা সরাসরি এই নম্বরে ফোন করে যাবতীয় তথ্য সহায়তা নিতে পারেন এবং এখানে খাওয়া দাওয়া করতে আসতে পারেন। এবং এই নম্বরে ফোন করলেই আপনারা জম্মু তাওয়াই থেকে বা শ্রীনগরের দিক থেকে বা এখান থেকে যখন জম্মু তাওয়াই বা শ্রীনগরের দিকে যখন যাবেন, গাড়ির ব্যবস্থাও আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ।
আর এখানে এই পসওয়ান পাড়টা পার করলে এখানে হোটেলের সংখ্যাও অনেক আছে, আপনারা হোটেল বললে হোটেলও ঠিক করে দিতে পারবেন একদম।
হ্যাঁ।
তো এইখানে নম্বর দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারেন। ওকে।
ধন্যবাদ। আপনাদের আতিথেয়তায় আমি মুগ্ধ। এই দুদিনে আমার পেহেলগামে আপনাদের এখানে গল্প করা, আপনাদের এসে খাওয়া দাওয়ার অভিজ্ঞতা আমার দুর্দান্ত হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, নমস্কার।
আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।